News Only twenty-four, News Only twenty-four.
অন্যান্য বছরের মতো চলতি বছরও ধুমধাম করে আয়োজিত হয়ে গেল ত্রিধারা ক্লাবের ভূমি পুজো। সেই সঙ্গে আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে ঢাকের আওয়াজ। চলতি বছর এই পুজো আটাত্তর বছরে পড়েছে, তাই অন্যান্য বছরের তুলনায় খানিকটা স্পেশাল। অন্যান্য বছরের মতো এবারেও বিধায়ক তথা ত্রিধারার সাধারণ সম্পাদক দেবাশিস কুমারের আমন্ত্রণে উপস্থিত ছিলেন গোটা টলিউড। শুধু টলিউড নয়, সেই সঙ্গে এদিন উপস্থিত ছিলেন সুব্রত বক্সি থেকে শুরু করে রাজনৈতিক জগতের অন্যান্য ব্যক্তিরাও। যদিও এবছর কোন থিম হতে চলেছে সেই বিষয়ে এখন থেকেই মুখ খুলতে নারাজ দেবাশিস কুমার। তবে তিনি জানান, এই বছর পুজোর অভিনব ভাবনা রয়েছে, যা দর্শনার্থীদের প্রত্যাশা অবশ্যই পূরণ করবে।
দেবেন্দ্রনাথ
এবারে সাংসদ হয়ে এলাম, কিন্তু আমার মনে হয় দেবাদা আমাকে অত্যন্ত ভালো শ্রদ্ধা, মানে আমি দেবাদাকে অত্যন্ত শ্রদ্ধা করি এবং দেবাদা আমাকে ভীষণ স্নেহ করেন, ভালোবাসেন।
উত্তরীয় পরে গেছে
এবং আমার মনে হয় সেই এইবারে যে ইনভিটেশনটা সেটা ওই ভালোবাসার সূত্রেই ইনভিটেশন।
এবং তাদের হাতে গাছ, একটি গাছ একটি প্রাণ।
সাংসদ হিসেবে উনি আমাকে কখনোই দেখেননি বা ডাকেননি। উনি জানেন যে রচনা আসবে আমার খুঁটি পুজোতে, সেই হিসেবে উনি আমায় ইনভাইট করেছেন, সেই জন্যই আমি আজকে এখানে এসেছি।
প্রকৃতির দূষণের হাত থেকে রক্ষা পেতে বৃক্ষের কোনো বিকল্প নেই।
সাংসদ হওয়ার পর সাধারণত পুজো Kolkata থাকা হয়, এবার মনে হয় Kolkata থেকে বেশি হুগলিতে থাকা হবে, কারণ হুগলির মানুষ আশা করে থাকবে যে আমি তাদের সাথে থাকি এবারে পুজোয়। আর যত না পুজো তার থেকে বেশি জগদ্ধাত্রী পুজো ওখানে থাকা হবে। এর আগে হুগলি
একটা আমন্ত্রিত অনুরোধ রয়েছে, যে ওরা চাইছেন একই ক্রমে যদি সুব্রত বক্সী এবং সাধু দেবাশিস কুমার কোনো থাকবে না কেন?
যাইনি, এবারে মনে হয় একটু ব্যতিক্রম হবে, একটু বাইরে যেতে হবে। ত্রিধারার পুজো তো যে তিন চারটে পুজো বলবো না, the best পুজো, তার মধ্যে একটি পুজো হচ্ছে ত্রিধারা পুজো।
চ্যানেলের হয়ে আমাদের মধ্যে উপস্থিত।
সব লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসে এখানে দেখতে, আমিও আসি
হ্যাঁ, দিলীপ এই কথাটাই বলতে চাইছেন, মনে মনে বলেছেন লিখে আনেননি।
এবং সবাই মুখিয়ে থাকে এবারে কি প্যান্ডেল হতে চলেছে আর কি, এরকম একটা ব্যাপার।
সঞ্জয় বড়ুয়া আমাদের মধ্যে উপস্থিত।
এবারেও সবাইকে আমি আমন্ত্রণ জানাবো, আপনারা সবাই ত্রিধারাতে আসবেন। সংসদ হওয়ার পর ভালো অভিজ্ঞতা গো, দারুণ অভিজ্ঞতা, মানে পরম পাওয়া বলে মনে হয় জীবনে।
সকালবেলায় চাঁদের হাট
আরো মনে হয় যে মানে ওইখানে বসলে মনে হয় যে বাপরে কোথায় বসে আছি এবং কত দায়িত্ব কত কাজ আমাকে করতে হবে, কারণ মানুষ আমাকে আজকে এখানে পাঠিয়েছে। হুগলির মানুষের ভালোবাসায় আশীর্বাদে আমি ওই জায়গায় আজকে পৌঁছেছি। তো দায়িত্ব প্রচুর এসে যায়, মানে ওখানে বসলেই মনে হয় যে আমাকে এবার কাজ করতে হবে। সবসময় অগাধ ভালোবাসা, অনেক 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 ভালোবাসা, এবং আপনাদের জন্য আমি আছি সবসময়, তাই বলছি, এবং সত্যি থাকবো এবং ভালো কাজ করবো। যাবে কিছু কিছু।
দেখতে দেখতে।
এই বছর প্রথম, দু বছর ফিল্ম করেছি, তারপরে অলমোস্ট চার বছর বিয়ে হয়ে গেল, কিন্তু কোনোবার এই শুটিং এর জন্য আসা হয় না। তো এই বছর প্রথম খুঁটি পুজোয় এলাম, এবং পুজোর সময় তো জেনারেলি এখানেই থাকা হয়, খুব একটা বাইরে বেরোনো হয় না। তো ওই সবাই যেটা করে আড্ডা, খাওয়া দাওয়া, এই। ছোটবেলায় মনে আছে একটা দিন হতো যে বাবা মার সাথে আমরা রাতের বেলা বেরোতাম সব ঠাকুর দেখতে, নর্থ থেকে সাউথ যা করে থাকে সকলে। এবং ওই ফিটন চড়তাম একদিন ওই ভিক্টোরিয়ার সামনে, এবং ক্যান্ডি ফ্লস খেতাম, তো এইগুলো মনে পড়ে। সেগুলো অবভিয়াসলি এখন আর হয় না, তবে খুব একটা ডিফারেন্স নেই, মোটামুটি এক খাওয়া এবং পুজোয় আড্ডা, এবং দু তিনটে পুজো থাকে যেগুলোতে প্রত্যেক বছরই যাওয়া হয়, বাড়ির পুজো থাকে, আমাদের আত্মীয়দের, বন্ধু বান্ধবদের, তো সেইগুলোই প্রত্যেক বছর।
তারপর হবে মণ্ডপ বাঁধা।
করে বলবো, আজকে খুঁটি পুজো, খুঁটি পুজো মানে পুজোর শুভ আরম্ভ।
তিন ভাই বোন রথে চড়ে আশিস বিলান ভক্তজন।
অদ্ভুত আনন্দ এবং বেশিরভাগ আহ, পুজোটা অনেকটাই নস্টালজিয়া ঘিরে হয়ে গেছে আজকাল, যে একটা সময় যখন আমরা পুজোর জন্য অপেক্ষা করে থাকতাম, পুজোর ছুটির জন্য অপেক্ষা করে থাকতাম, সেই সেই দিনগুলোর কথাই বেশি মনে পড়ে। এবং আহ, গোটা বাংলা জুড়ে মনে হয় এখন তো বাঙালি গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে, গোটা পৃথিবী জুড়েই পুজোর সময় একটা সাজ সাজ রব আমি বুঝতে পারি আর কি। সবাই অপেক্ষা করে থাকে, কারণ সবাই দিন গোনে যে কবে আসবে পুজোর সেই চারটে দিন।
এখন।
প্রচণ্ডভাবেই আলাদা, তার কারণ হচ্ছে যে আমার যেহেতু বিনোদন জগতে আমার বিচরণ আজকাল, আহ, যার ফলে মানুষকে বিনোদন দিতে আমাকে সঙ্গীত পরিবেশন করতে হয় বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন মঞ্চে গিয়ে। এই পুজোতেও করতে হবে, আহ, শহরে থাকা হবে না। সুতরাং আহ, আগের যে মজাটা ছিল যে আমার ছুটি, এখন আমার ছুটি নয়, এখন মানুষের ছুটি, আমাদের বিনোদন দেওয়া সেই সময়টা কাজ। ঠাকুর হয় যেখানে যেখানে যে প্রবাসে যাই যখন, সেখানে গিয়ে ঠাকুরগুলো দেখি।
যে সিনোনিমাস যে হয়, তো ওটা আমরা সবাই মানি আর এই পুজোর খুব মহত্ব আছে। আর দেবাশিস, আমি জানি আপনার সঙ্গে যে যুক্ত ত্রিধারা পূজার সঙ্গে। আর আজকে মঞ্চে আমার নতুন মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে, আমি সকালে ওনার ফটো দেখলাম ইন্ডিয়া টুডেতে, যে যে নতুন নতুন কেউ হয়েছে, তো এখন আমার ওনাকে অনেক অনেক বাধাই, কংগ্রেচুলেশন, আর আপনার সবাইকে আমার শুভেচ্ছা, ধন্যবাদ।